একেবারে সকাল সকাল আরজিকর কাণ্ড নিয়ে সিবিআই এর তৎপরতা। একদিকে যেরকম আরজিকর কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ, তাকে ফের ডেকে পাঠানো হয়েছে সিজিও কমপ্লেক্সে। গতকাল তার বাড়িতে গিয়ে সিবিআই গোয়েন্দারা টানা জেরা করেন। অন্যদিকে ফরেন্সিক মেডিসিনের ডেমনস্ট্রেটর দেবাশিস সোম, গতকাল তার বাড়িতে জিজ্ঞাসাবাদ, এরপর তাকে নিজাম প্যালেসে ডেকে পাঠানো হয়। আজ ফের সকালে তিনি হাজির হয়েছে নিজাম প্যালেসে। আমাদের তিন প্রতিনিধি সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। সিজিও কমপ্লেক্স থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি আবির দত্ত, অন্যদিকে নিজাম প্যালেসের খবর জানাবেন প্রকাশ সিনহা এবং অন্য প্রতিনিধি পার্থপ্রতিম ঘোষ। শুরুতে আমি আবিরের কাছে আসি। আবির, এর আগে টানা কয়েকদিন ধরে, প্রায় টানা 9 দিন ধরে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে এই সিজিও কমপ্লেক্সে সন্দীপ ঘোষকে। এরপর একেবারে সকাল সকাল গতকাল পৌঁছে গিয়েছিলেন সিবিআই গোয়েন্দারা। আজ ফের তাকে সিজিও কমপ্লেক্সে ডেকে জেরা করা হচ্ছে।
দেখো, ইতিমধ্যে তিনি এসে পৌঁছেছেন এবং 9টা বেজে 57 নাগাদ তিনি তার বাড়ি থেকে একেবারে সিজিও কমপ্লেক্সে এসে পৌঁছেছেন। অন্যান্য দিনের মতনই একই গাড়ি করে তিনি এসেছেন। তাকে একাধিক প্রশ্ন করলেও তিনি কোনো জবাব দেননি। এবং তুমি জানো যে দুর্নীতির যে মামলায় ইতিমধ্যে তদন্ত করছে সিবিআই, সেই তদন্তে গতকাল তার বাড়িতে গিয়ে তল্লাশি অভিযান এবং জিজ্ঞাসাবাদ চলেছে। কিন্তু খুন এবং ধর্ষণ এবং খুনের যে ঘটনা, সেই ঘটনার যে তদন্ত সিবিআই করছে, সেই তদন্তে এর আগে একের পর এক দিন আমরা দেখেছি যে সকালবেলা তিনি এসেছেন, রাত্রিবেলা বেরিয়েছেন, কখনো 12 ঘন্টা, কখনো 14 ঘন্টা বা কখনো 10 ঘন্টা তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। আজকে ফের তিনি এসেছেন, যদিও এখনো পর্যন্ত সিবিআই এর অফিসাররা তারা আসতে শুরু করেছেন সিজিও কমপ্লেক্সে এবং তদন্তকারী আধিকারিকও কিছুক্ষণ এসে পৌঁছেছেন। এবং তিনি যে আজকে এসে পৌঁছেছেন এই সন্দীপ ঘোষ, তাকে কি জিজ্ঞাসাবাদ করা হবে নাকি অন্য কোনো বিষয় রয়েছে সেটা আরও বেশি স্পষ্ট হবে কিছুক্ষণ পর থেকে, এমনটাই জানা যাচ্ছে। তবে আজকে ফের গতকাল টানা তল্লাশি এবং ম্যারাথন জিজ্ঞাসাবাদের পর অন্য একটি মামলায়, অর্থাৎ দুর্নীতি মামলায় জিজ্ঞাসাবাদ এবং টানা তল্লাশির পর খুন এবং ধর্ষণ এবং খুনের যে ঘটনা তদন্ত সিবিআই করছে, সেই তদন্তে আজকে কিন্তু ফের তিনি এসেছেন সিজিও কমপ্লেক্সে। সেই ছবিটাই আমরা দেখতে পেলাম।
আবির সঙ্গে থাকো।
গতকালের পর আজও নিজাম প্যালেসে আরজিকরের ফরেন্সিক মেডিসিন ডেমনস্ট্রেটর দেবাশিস সোম। গতকাল দেবাশিস সোমের বাড়ি কেষ্টপুরের বাড়িতে তল্লাশি চালায় সিবিআই। তারপর নথি নিয়ে সস্ত্রীক নিজাম প্যালেসেও যান দেবাশিস। গতকালের পর আজও নিজাম প্যালেসে আরজিকরের ফরেন্সিক বিভাগের মেডিসিন ডেমনস্ট্রেটর দেবাশিস সোম। গতকাল দেবাশিস সোমের কেষ্টপুরের বাড়িতে তল্লাশি চালায় সিবিআই। তারপর নথি নিয়ে সস্ত্রীক নিজাম প্যালেসেও যান দেবাশিস সোম।
আমাকে ডাকা হয়েছে, আমি যাচ্ছি ওখানে। না, আমি এখন কিছু বলবো না, এখন কিছু বলবো না।